খুব ভোরবেলা বেরিয়েছি আমি আর আমার সাহেব। আজকে যাব আমার শ্বশুর বাড়ির পৈতৃক ভিটায়, যেখানে বর্তমানে কেউ থাকে না আর জায়গাটা খালি পড়ে আছে। শুধু আমার শ্বশুর শাশুড়ির কবরস্থানটা দেখব আর ওই ভিটা বাড়িটা দেখব। এই ভিটা বাড়ির উপরে যে ঘরগুলো দাঁড়িয়ে আছে সেইগুলো পরবর্তীতে আমার সাহেব করেছিল তার এক বড় ভাই থাকার জন্য। সেই বড় ভাই মারা যাওয়ার পর সেই ভাবি ওই জায়গাটুকু ঘর যতটুকু আছে ততটুকু বিক্রি করে উনি চলে গিয়েছেন রাজবাড়ী শহরে, আর বাকি জায়গাটুকু পড়ে আছে পরিত্যক্ত অবস্থায় আমাদেরই দখলে। তো সেইটা সেইগুলো দেখার জন্য আজকে আমি রওনা হয়ে গেলাম রাজবাড়ী শহর থেকে, যে শহরের উপরে আমার শ্বশুরের বাড়ি ছিল সেই বাড়ি থেকে তার পৈতৃক ভিটায়। তো সোনাকান্দর, সেখানকার নাম রাজবাড়ী সোনাকান্দর, পদ্মা নদীর পাড়ে। তো যাচ্ছি পথে আপনাদেরকে চারপাশের দৃশ্যটা দেখাচ্ছি। অধিকাংশ এখানে হিন্দুদের বসবাস, চারপাশে শুধু হিন্দু বাড়ি, পাল বাড়ি। তো এগুলো পার হয়ে সামনে আমাদের সোনাকান্দর গ্রামটি। এখানে কিন্তু আমার অনেক স্মৃতি আছে। আমি কিন্তু বিয়ের পর এখানে বহুবার এসেছি, তখন আমার সেই ভাসুর থাকতো। তো এখন আমার ভাসুরের মারা যাওয়ার পর আমার ভাবি চলে এসেছেন শহরে, সুতরাং এখানে আর কেউ থাকে না। তো পরবর্তীতে আমি সেই বাড়িটা দেখাবো আপনাদেরকে। তো বরাবর চলে আসলাম পদ্মা নদীর পার। আমাদের এই পৈতৃক শ্বশুরবাড়ির ভিটার অল্প একটু সামনে বিরাট বেড়িবাঁধ হয়েছে, সেই বাঁধের উপরে পাকা রাস্তা হয়েছে। রাস্তার অপর প্রান্তে পদ্মা নদী, বিশাল পদ্মা নদী। সেই পদ্মা নদীর উপরে দেখলাম ঘাটে একটা ভাসমান হাসপাতাল এসেছে, দেখে আমার খুবই ভালো লেগেছে। আমরা যখন ছিলাম তখন কিন্তু এই পদ্মা নদীর এই এরকম ছিল না, এখন সেই নদী বিশাল আকার ধারণ করেছে, এই পাশে প্রবাহিত হয়েছে। তো খুব ইচ্ছা হলো যে এই ভ্রাম্যমাণ হাসপাতালটি ঘুরে দেখব। তো চলে গেলাম সেই শিপে, যেখানে রুগীদের সেবা করা হয় এবং কি কি সেবা করা হয়, কি কি সুযোগ সুবিধা দেয় তারা, সব বিস্তারিত আমি ওদের কাছ থেকে জানতে লাগলাম। এখানে দাঁতের চিকিৎসা হয়, ঠোঁট কাটা, বিভিন্ন রকম রোগের চিকিৎসা হয়। সকলের, গরিব দুঃখী বড়লোক ধনী সকলেরই। এই এলাকায় কিন্তু তেমন একটা পর্যাপ্ত স্বাস্থ্যসেবা নেই বললেই চলে। সুতরাং এখন তো বর্তমানে অনেক উন্নত হয়েছে, তৎকালীন সময়ে কিন্তু একেবারেই মানে খুবই অবহেলিত একটা এলাকায় ছিল। আমরা যখন এখানে বসবাস করতাম, এসে বেড়াতাম ঢাকা থেকে, তখন এই পাকা রাস্তা ছিল না, কাঁচা রাস্তা ছিল, বাঁধ ছিল না। তো যার কারণে ভাঙতে ভাঙতে এই পর্যায়ে চলে এসেছিল পদ্মা নদী। অবশেষে যখন বাঁধ দিল, তারপর এই নদীটাও সুন্দর হয়ে গেল, আশেপাশের এলাকাটাও বেশ উন্নত হয়ে গেল, আশেপাশে দোকানপাট ভরে গেল। তো আমি হাসপাতালে গিয়ে যা যা দেখেছি সবই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আসলে এই স্মৃত স্মৃতি বিজড়িত জায়গাগুলোর কথা খুবই মনে পড়ে। আমরা এখানে এসে ঘুরতাম পদ্মার পাড়ে এসে, আর ছোটোবেলা আমার সাহেবরা এখানে এসে গোসল করতো এই পদ্মা নদীতে। তখন সেরকম ভয়াবহতা ছিল না। এখন কিন্তু এটা একটু মানে ভয়াবহতা হয়েছে, ধারণ করেছে, গোসল করার মতো পরিবেশ নাই, খুবই একটা বিপজ্জনক। তবে ঘাটে এখনও অনেকেই গোসল টোসল করে। তো এই বিশাল পদ্মা নদীটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার শ্বশুরবাড়ির পৈতৃক ভিটার সামনে যে বিরাট একটা পদ্মা নদী, তো বাড়ির পাশে পদ্মা নদী, এটা আমার একটা স্বপ্নের মতো মনে হচ্ছে। ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আমার এই শ্বশুরের ভিটায় আমি আবার ঘর করে এখানে আমি দুইটা রুম করব, করে এখানে এসে মাঝে মাঝে থাকবো, আর নদীর ধারে এসে ঘুরবো, বসবো, দেখবো পদ্মা নদীটাকে। এত সুন্দর একটা পরিবেশ হয়েছে, মানে দেখে এখন আমার মনটা আকুল হয়ে গেছে, কবে এখানে একটা বাড়ি করতে পারবো, স্বপ্নের বাড়ি হবে আমার সেই পদ্মা নদীর পাড়ে। তো এখানকার দৃশ্যগুলো দেখলাম, হাসপাতালটা তুলে ধরলাম। খুবই সুন্দর একটা মানে পরিবেশে ওরা রুগীদেরকে সেবা দেয়। তো যে সকালে আমি গিয়েছিলাম অত সকালে রুগীদের রুম লাগানো ছিল, তো আমি আর ওদেরকে বিরক্ত করলাম না, শুধু চারপাশটা ঘুরে ঘুরে দেখে তারপর নদীটাকে উপভোগ করলাম। আর আমরা যে পদ্মা নদী দিয়ে এসেছি ট্রেনে করে, তার চেয়েও বিশাল মনে হচ্ছে এখানকার পদ্মা নদীর যে অবশিষ্ট প্রবাহিত নদীটা, মাঝখানে চর গজেছে, যার কারণে নদীটাকে ভাগ হয়ে গিয়েছে। তো সেই ভাগের একটা অংশ এখানে এসে ভিড় করেছে। তো এত সুন্দর লাগছিল পরিবেশটা। আর ভাবছিলাম যে আমার শ্বশুর বাড়ির এত সুন্দর একটা জায়গা আমরা ফেলে রেখেছি, কোনো কিছুই করিনি। মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। ভেবেছি আগামীতে এখানে একটা বাড়ি করার চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ ভাগ্য দেয় আর তৌফিক দেয়, এখানে একটা বাড়ি করব, এসে বেড়াবো, পদ্মা নদী দেখব, নদীর পাড়ে আমাদের বাড়ি হবে, এত একটা সুন্দর পরিবেশ পাবো, প্রকৃতির ছোঁয়া সব কিছুতেই থাকবে। তারপর ওখান থেকে চলে আসলাম এই সেই স্মৃতি বিজড়িত কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বটগাছ। এটা কিন্তু তৎকালীন থেকেই আমি আমি যখন এসেছি তখন থেকেই এই বটগাছটা আমি দেখছি, তারও আগের নাকি এই বটগাছটা। তো এই বটগাছের ছায়ায় অনেক দোকানপাট হয়েছে। তো আমাদেরই এক পরিচিত, আমাদের এই এলাকারই, তার নাম ছিল নীলচাঁদ, সে ওপারে চলে গেছেন। তার ছেলে এখানে একটা চায়ের দোকান দিয়েছে। তো তার দোকানে বসলাম, সে চা তৈরি করে আমাদেরকে খাওয়াচ্ছে। খুবই আন্তরিকতা দেখিয়েছে ওরা। বিল তো নিবেই না, জোর করে বিল দিয়েছি, যেহেতু ওরা গরিব মানুষ, নিবেই না। না চাচা চাচি আপনারা অনেক দিন পরে এসেছেন, আপনাদের কাছ থেকে টাকা নিব না। তারপরও আমি জোর করে ওদেরকে দিয়েছি, যেহেতু ওরা গরিব মানুষ, ওরা কাজ করে খায়। ওরা এককালে আমাদের বাড়িতে কাজ করতো, মানে আমরা যখন আসতাম। তো ওখান থেকে চাটা খেয়ে চলে আসবো আমার সেই শ্বশুরের পৈতৃক ভিটায়। এই যে আমার শ্বশুরের জায়গায় মাদ্রাসা, মসজিদ এগুলো হয়েছে, আমার শ্বশুর দান করে দিয়েছিলেন, তারাও বাবা। তো এই জিনিসগুলো স্মৃতি বহন করে। তৎকালে ছিল তো এতটা উন্নত ছিল না, এখন আরও বিল্ডিং টিল্ডিং বাড়িয়ে অনেক উন্নত করেছে এলাকাটি। আর সেই সোনাকান্দর একেবারে অবহেলিত যে একটা এলাকা ছিল সেটা আর এখন নাই। জায়গার দামও অনেক বেড়েছে, মানুষজনের বসতিও অনেক বেড়েছে। এই সেই আমার শ্বশুরের পৈতৃক ভিটা, যেখানে এই যে জায়গাটা পড়ে আছে মানুষজন তারা ব্যবহার করছে। খালি জায়গাটা বিশাল পড়ে আছে। এই সামনের সম্পূর্ণ অংশটা আমাদের। আর আমার সাহেব এই ঘরটা করে দিয়েছিলেন।
আমার ওই ভাসুরকে, এবং এই গাছগুলো উনি লাগিয়েছিলেন। তো অনেক গাছ আমার ওই ভাসুর বিক্রি করে দিয়েছিলেন। আর ঘরে ঢুকিনি, যেহেতু এখন অন্যের বসবাস, যার কাছে বিক্রি করে দিয়েছে এই বাড়ির ভিটার একটা অংশ, ছোট্ট অংশ, আমার ভাসুর যতটুকু পেত সেইটুক। তো তারপরও গেলাম ওখানে, তাদের সাথে গল্প করলাম। করার পর মনটা খুব ভারাক্রান্তই ছিল। চলে আসলাম কবরস্থানে, আমাদের পারিবারিক কবরস্থান, যেখানে আমার শ্বশুর শাশুড়ি ভাসুররা শুয়ে আছেন, তার পিতৃপুরুষগুলো শুয়ে আছেন, আমার দাদা শ্বশুর এবং আরও পূর্বপুরুষ যারা এখানে শায়িত আছেন তাদের কাছে। আমার সাহেব কবর জিয়ারত করলেন, করে অবশেষে আমরা চলে আসলাম আবার রাজবাড়ী শহরে। তো আমার শ্বশুরের পৈতৃক ভিটাটা আপনাদেরকে দেখালাম, কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নিজের শিকড়কে তুলে ধরবেন, শিকড়ের কাছে যাবেন এবং যাই পারেন কিছু করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।